শোনো বৌমা, আমার ছেলে কিন্তু তেল ঝাল মশলা বেশি খেতে পারে না, সেই বুঝে আজ থেকে ছেলের দায়িত্ব তোমার। সকাল 8টায় ছেলে বেরোয়। আমি এতদিন ওর টিফিন ঠিক সময়ে করে ওকে খাইয়ে অফিস পাঠিয়েছি। আজ থেকে সংসার তোমার, সব তোমার মতো করেই টাইম মেনে করো। ছেলেকে না খেয়ে যেন অফিস যেতে না হয়। আর শুনে রাখো, আমার ছেলে ওই বড়ই হয়েছে, ওর ছেলে মানুষই যায়নি। জলটাও মাকে এগিয়ে দিতে হবে তবে খাবে। তাই আজ থেকে আমার ছুটি। ওর সময় মতো সব কিছু এগিয়ে দেওয়া, অফিসে যাওয়ার সময় গেঞ্জি, জাঙ্গিয়া, ওয়ালেট, বেল্ট, রুমাল সব এক জায়গায় করে রাখবে, নইলেই রণমূর্তি, মনে থাকে যেন। বিয়ের 8 দিনের মাথায় অলিভিয়াকে টানা কথাগুলো বলে হা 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 করে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেলেন নতুন শাশুড়ি মা, যিনি অলিভিয়াকে দেখতে গিয়ে বলেছিলেন ওনার মেয়ে নেই, তাই উনি খুব খুশি। আজ থেকে ছেলের পাশাপাশি উনি এক মেয়েরও জননী। আজ থেকে উনি অলিভিয়ার দ্বিতীয় মা। সকাল 9টায় ঘুম থেকে উঠে আদুরে মেয়েটা ভেবেছিল সত্যিই সে আরেকটা মা পাবে। সেও খাবারের ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে। মা ফোড়ন ছাড়া রান্না করতো ওর জন্য। সেও কলেজ যাওয়ার সময় তার মা মুখের গোড়ায় খাবার এনে দিত, টিফিন করে দিত ঠিক সময়ে। সেও বেরোবার সময় ওড়না, রিস্টওয়াচ, রুমাল সব ওর মা এক জায়গায় করে রাখত, না হলেই ঠিক ওর বরের মতো রণমূর্তি। তবে আজ হঠাৎ করেই 8টা দিনের ভেতর মেয়েটার সব অভ্যস্ত বদল করতেই হবে, তার সাথে সাথে একটা মায়ের মতো দায়িত্ব ঘাড়ে নিতে হবে তাকে, এবং তাতে যেন কোনো খুঁত না থাকে এও তাকে দেখতে হবে। মাথা কাজ করছিল না অলিভিয়ার, কি করে কি করবে কিছুই বুঝতে পারছিল না। কাকে বলবে, কার থেকে পরামর্শ নেবে, কী বা বলবে, এসব ভাবতে ভাবতে সে রাতে মাথা ভরা চিন্তা নিয়ে ঘড়িতে ভোর 5টা অ্যালার্ম দিয়ে বালিশে মাথা রাখল। পরের দিন চোখ খোলা মাত্রই ধরফড়িয়ে মোবাইল চোখে রাখতেই চক্ষু চড়ক গাছ। সকাল 9টা, বিছানা থেকে এক লাফে নামতেই সামনে দাঁড়িয়ে তার স্বামী অনিরুদ্ধ। তুমি অফিস যাওনি? নিশ্চয়ই বেরোতে পারোনি আমার জন্য। বিশ্বাস করো আমি অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু কী যে হলো আমি শুনতেই পাইনি। কি মরণ ঘুম ধরলো আমার, ইস। থাক, মার ঘরে চলো একবার, কথা আছে। অলিভিয়ার সারাটা শরীর ঠান্ডা হয়ে এলো। নতুন এক পরিবেশে পাশে যেন কেউ নেই। খুব ইচ্ছা করছিল তার মায়ের আঁচলটা শক্ত করে ধরতে, তাতে যেন একটু জোর পেত সে। কিন্তু মা তার অনেক দূরে, কিছু ভাবার আগেই, কি হলো, চলো। শাশুড়ি মা মুখ চুন করে বসে আছেন। অনিরুদ্ধ ঢুকলো, পিছন পিছন অলিভিয়া। সবাই চুপ, কেউ কোনো কথা বলছে না। অলিভিয়া বলে উঠল, মা আমি অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু। অলিভিয়ার কথা থামিয়ে অনিরুদ্ধ বলে উঠল, অ্যালার্ম আমি অফ করে দিয়েছিলাম। হ্যাঁ আমি। গতকাল তোমাদের কথোপকথন খানিকটা কানে গিয়েছিল। মা, অলিভিয়া আমার থেকে 4 বছরের ছোট, আমি তোমার কাছে সেই ছোটই আছি। কিন্তু অলিভিয়া কি করে তাহলে বড় হয়ে গেল বলতে পারো? আমার ছেলে মানুষই গেল না, কিন্তু অলিভিয়া কি করে হঠাৎই ম্যাচিওর হয়ে উঠবে তা বলতে পারো? ওকে আমার জন্য কিছুই করতে হবে না, এসব করানোর জন্য ওকে আমি বিয়ে করিনি। তার চেয়ে বরং আমরা দুজনেই একটু বড় হয়ে উঠি, নিজেদের জিনিসগুলো সামলে নিজেরাই নিজেদের গোছাতে শিখি। তুমি একটা কথা ঠিকই বলেছ, আজ থেকে তোমার ছুটি। এতদিন তুমি সব করেছ, তার কোনো মূল্য নেই, শোধও করতে পারবো না। তবে আজ থেকে আমি আমারটা নিজেই করার চেষ্টা করব। 2 দিন পাউরুটি পুড়বে, 3 দিনের দিন ঠিক পারবো। অলিভিয়া চাইলে নিজের থেকে আমার জন্য যতটুকু চাইবে করবে। আমিও তাই ইচ্ছা হলে কোনো দিন ওকে জুস বানিয়ে খাওয়াবো, সেটাও আমার ইচ্ছাতে। তবে কারোর ওপর দায়িত্বর বোঝা চাপিয়ে দেওয়া কখনোই উচিত নয় মা। চিরকাল চিরদিন তো উচিত শিক্ষাই দিয়ে এসেছো মা, তবে আজ কেন ভুল হবে? তোমার কাছে বড় না হওয়া ছেলেটির স্ত্রীও তার মায়ের কাছে ছোট মেয়ে, তাকে বড় হওয়ার সময় দাও, আমাকেও সুযোগ দাও। আমরাও এভাবে ধীরে ধীরে দায়িত্ববান হয়ে উঠি, একসাথে একইভাবে। অবাক পলকে স্বামীর দিকে তাকিয়ে রইল অলিভিয়া। দু চোখ দিয়ে অনবরত অশ্রু বইতে লাগলো, অবশ্যই আনন্দ অশ্রু। এই পোস্টটি আমি ফেসবুক থেকে পেয়েছি। গল্পের নাম এবং লেখক বা লেখিকার নাম আমার জানা নেই। কেউ যদি জেনে থাকো প্লিজ আমায় কমেন্টে জানিও। পোস্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।